বানানোর আগে মসজিদ বানাও। সুবহানাল্লাহ কান। ঘর বানানোর আগে মসজিদ বানাও, কারণ হইল মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘর কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। জোরে কোন মারহাবা। আল্লাহর ঘর। আর দুনিয়ার ভিতরে যেই ঘরগুলো আমাদের এখন আছে, এগুলো আমাদের নির্মিত ঘর। এই ঘরগুলো সুন্দর, মসজিদ সুন্দর না। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বিশ্বনবী তার ঘর বানানোর আগে মসজিদ নির্মাণ করেছেন। নবীজি আবু আইয়ুব আনসারীর ঘরের ভিতরে দোতলায় বসবাস করেন, আর এই বসবাস করার সময় আগে মসজিদ বানাইছেন। নবীজি ডাক দিলেন, সাহাবীদেরকে নিয়ে বৈঠক করলেন, বললেন এখানে মসজিদ বানাইতে হবে, মসজিদ নির্মাণ করা লাগবে। সাহাবারা বলো হুজুর কোন জায়গায়? সাহাবারা বলো হুজুর কোন জায়গায় মসজিদ বানাবো? নবীজি বললেন যেই জায়গার ভিতরে আমার উটনি শুয়ে পড়েছে ওই জায়গার ভিতরে মসজিদ বানাইতে হবে। এই জায়গাটা কার? দুইজন অপ্রাপ্ত বয়স্ক বালক, তাদের মা নাই বাপ নাই, এতিম। এই দুইজনের দুইজনের এই জায়গা। আল্লাহ নবী তাদের এই দুইজন বালককে ডাকাইলেন। এই দুইজন বালক আসাদ বিন জুরারা রাত্রি লালিত আশ্রয়ের ভিতরে আছে। নবীজি তাদেরকে ডাকাইলেন, বললেন এ ছেলেরা, তোমাদের এই জায়গাটা মসজিদ বানাবো, কি বলো? ছেলে দুইজন বলে, ওগো নবীজি, আমাদের কোনো সমস্যা নাই, আমরা আল্লাহর হস্তে দিয়ে দিলাম, মসজিদ বানান। নবীজি বলেন না, তোমরা প্রাপ্তবয়স্ক হও নাই, তোমাদের টাকা দান গ্রহণ করা যাবে না, যেহেতু তোমাদের বয়স কম, টাকা নিতে হবে। ওনারা বলে হুজুর আপনি যেটা ভালো মনে করেন, আমাদের কোনো সমস্যা নাই। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পকেট থেকে দিনার দেরহাম বের করে নবীজি বলে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই নেন, আমি টাকা দিয়ে দিলাম মসজিদের জন্য, আর এটা ওয়াকফ হয়ে যাবে, মসজিদ নির্মাণ হয়ে যাবে। আল্লাহ নবীর টাকাগুলো দুইজন বালকের হাতে দিয়ে দিলেন আর বললেন যাও টাকা নিয়ে যাও, এই কাগজের ভিতরে সাইন করে তোমরা টাকা নিয়ে জায়গাটা লিখে দাও। জায়গা লিখে দেওয়ার পরে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, মসজিদ নির্মাণ করব, কেমনে করব? ওনারা বললেন এক কাজ করেন, এই যে যেই সমস্ত খেজুর গাছ মইরা গেছে, খেজুর ধরে না, ওগুলা কাইটা ওগুলা দিয়ে আমরা খাম্বি বানাবো, আর খেজুরের পাতা দিয়া, খেজুরের ছাল দিয়া রশি বানায়া টানা দিয়া উপরে পাতা দিয়া চাল বানায়া মসজিদ বানাবো, আর এই জায়গার ভিতরে কাঁচা ইট বানায়া শুকা দিয়া ওগুলা দিয়ে আমরা ইট বানায়া এই চারদিকের গাঁথনি দিব। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন কাজের ভিতরে লেগে যাও। সাহাবা কেরামরা কাঁচা ইট বানানো শুরু করলেন। এরপরে খেজুর গাছ কাইটা কাইটা গর্ত বানায়া গাড়তে লাগলেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চেহারার ভিতরে মাছি বসা হারাম, সুবহানাল্লাহ।
যার চেহারার ভিতরে মশা বসা হারাম, মাছি বসা হারাম, ওই নবী বিশ্ব নবী একটা খেজুর গাছ, যে কোন একটা খেজুর গাছ মরা, এই খেজুর গাছটা কান্দে নিয়ে নিজে কান্দে করে খেজুরের বাগান থেকে বহন করে মসজিদ নবীর কিনারের দিকে আনতেছিলেন। আল্লাহ পাকের নবী কিছুদূর আসার পরে আমির হামজা নবীজির আপন চাচা সামনে দাঁড়ায় কয়, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেন আপনি কষ্ট করেন? আপনি এই খেজুর গাছটা আমার কাঁধে দেন। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব বলেন, ও নবীজি দেন আমার কাঁধে দেন, আপনি কেন কষ্ট করেন? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ও নবীজি আপনার কাঁধটা লাল হয়ে গেছে, আপনার কাঁধ লাল হয়ে গেছে, এমন লাল টকটকা চেহারা, কাঁধের ভিতরে খেজুর গাছের কাণ্ড ডাইগা এখানে ডাইবে গেছে। নবীজি বলেন, না না না, তোমরা চলে যাও, সবের কি আমার কোনো দরকার নাই, মসজিদের নির্মাণ করবা, মসজিদে যেই ব্যক্তি নির্মাণ করবে, যেই ব্যক্তি মসজিদের স্থাপন করবে, যেই ব্যক্তি মসজিদের আপনার আবাদ করবে, আমার নবীজি ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে স্বর্ণের বিল্ডিং বানায় দিবে, স্বর্ণের বালাখানা বানায় দিবে। সাহাবার বলে, ওগো নবীজি, আপনার তো আগে পিছনে কোনো গুনাহ নাই, অন্যায় নাই, নিষ্পাপ, জীবনে পাপ আপনাকে টাচ করার সুযোগ পাই নাই, তাহলে কেন আপনি কষ্ট করবেন? আপনি বসে বসে ডিরেকশন দিবেন, আমরা কাজ করব, আপনি এই খেজুর গাছটা আমাদের কাঁধে দেন। দয়ার নবী বলেন, ও আবু বকর চলে যাও, এ আমার চাচা আমির হামজা চলে যান, ওমর ইবনুল খাত্তাব চলে যান, আমার কাজ আমাকে করতে দেন। হযরত আল্লাহ নবী খেজুর গাছটা নিয়ে ওই জায়গার ভিতরে বসায় দিয়া গাইরা দিলেন। আল্লাহ নবী বলেন, সাহাবারা রে, আমি তো ফরজ নামাজ আদায় করি, ওয়াজিব আদায় করি যেটা আল্লাহর হুকুম, সুন্নত আদায় করি যেটা সুন্নতে মুআক্কাদা, আর কিছু জিনিস আছে নফল ইবাদত, এগুলো আমার জন্য করি না, আমার জন্য কোনো দরকার নাই। সাহাবারা বলে, হুজুর কার জন্য করেন? দয়ার নবী আমার, মায়ার নবী আমার চোখের পানি জর্জর করে সাইরা দিয়া বলেন, আবু বকর রে, আমার জন্য আমি নফল ইবাদত করি না, জিকির আজগার করি না, আল্লাহর যেই সমস্ত নফল আছে এগুলো আমি এই জন্য করি আমার গুনাহগার এতিম উম্মতের জন্যে, আমার গুনাহগার এতিম উম্মতের জন্য আমি করি, আমার জন্য করি না। শোনো শোনো, কিয়ামতের ময়দানে আমি হইলাম আমার উম্মতের জামিনদার, উম্মতের কান্ডার, উম্মতের জামিনদার। আর সমস্ত নবীরা ময়দান সাইরা দৌড়ায় যার যার কিনারে যাবে। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের দরজার কিনারে দাঁড়াইয়া ফেরেশতাকে বলবে, ফেরেশতা এই জান্নাতটা আমার। আল্লাহু আকবার।
এই জান্নাতটা আমার, দরজা খুলে দাও, তালা খুলে দাও। গেট কিপার বলবেন, আপনার নাম মানান্তা মা ইসমুকা? ইসমি আদম। আমি তো হইলাম আদম পয়গম্বর। তাহলে আপনি যে আইছেন এখানে কেন আইলেন? কয় আমার জান্নাত এটা, ওই যে লেখা আছে। কয় ঠিক আছে, জানেন না আপনি কি জানেন না, শোনেন নাই, এই জান্নাতের চাবি তো তালার চাবি আমার কাছে নাই। কার কাছে চাবি? ওই ফেরেশতা বলেন, এ আদম পয়গম্বর, এই জান্নাতের চাবি হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে, তার হাতে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। কয় তিনি কোথায়? কয় তিনি তো উম্মতের কাছে আছে। আপনার উম্মত কই? আপনার উম্মত হযরত আদম আলাইহিস সালাম তো লাজব হয়ে যাবে, শর্মিন্দা হইয়া ওখান থেকে চলে যাবে। ফেরেশতা বলবে, শোনেন, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত কদম না দিবেন, যতক্ষণ পর্যন্ত জান্নাতের তালা না খুলবে, কোনো পয়গম্বর জান্নাতে যাওয়ার কায়দা নাই। সুতরাং পইরা থাকেন, আল্লাহ নবীর হুকুম ছাড়া হবে না। তাহলে বোঝা গেল মুসা নবীর জন্য জান্নাত খোলা হবে না, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। একমাত্র কিয়ামতের ময়দানে আপনার আমার নবী উম্মতের জন্য সেজদায় পরে কানবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ নবী বলে, এ সাহাবারা শোনো, এই যে মসজিদ নির্মাণ করবা, এই মসজিদের দাম কত তা কি তোমরা জানো? সাহাবারা বলো, না আমরা জানি না। নবীজি বলে, শোনো, এই যা যদিও আমরা বানাইলাম মাটি দিয়া, খেজুর গাছের কাণ্ড দিয়া, গাছ দিয়া, খেজুর গাছের পাতা দিয়া, এই যে মসজিদ বানাইলাম, এই মসজিদ হলো আমার মসজিদ। সুবহানাল্লাহ কোন। এটা হলো মসজিদের নবী, আমার মসজিদ এইটা। যেই ব্যক্তি পৃথিবীর আনাচে কানাচে থেকে আমার এই মদিনাতুল মুনাওয়ারা এসে এই মসজিদে এক রাকাত নামাজ পড়বে, তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ হাজার নামাজের সওয়াব দিয়ে দিবেন। খুশি না বেজার? অল্প না বেশি? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহ নবী বলেন, আমি তো এলাম উম্মতের কান্ডারি, উম্মতের কান্ডারি। রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আল্লাহু আকবার। কি ভালো লাগে না খারাপ লাগে? রহমাতাল্লিল আলামিন নবী, রহমত বলেন, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবাসা নামটি দিলেন, নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীরে না মানিলে, ওই নবীরে বুলবুজিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর।